তোমার হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন Rosher Chulkani, তোমার হয় না যেন রসের চুল।
নামটি মনে রাখবেন, অবনী ঘোষের চর্মরোগ বিনাশ মলম। দাঁত হাজার চুলকানি, ঘা, পাসরা, একজিমা, আর কতদিন চুলকাবেন?
তোমার হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন Rosher Chulkani, তোমার হয় না যেন রসের চুল।
চুলকিয়ে চুলকিয়ে হয়রান, বন্ধু বান্ধবী মানে না, মজার চুলকানি। আহ, আর কতদিন চুলকাবেন? এই দেখুন, শর্ট প্যান্ট পরে এই যে দুই সাইডে চুলকানি, খচর খচর চুলকায়, হাজার হাজার টাকা খরচা করলেন, ওই চুলকানিকে সারাতে পারছেন না। চুলকানিকে যদি সারাতে চান, অবনী ঘোষের প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন, সংগ্রহ করুন। নামটি মনে রাখবেন, আপনাদেরই সেই সুপরিচিত ভারত বাংলা বিখ্যাত অবনী ঘোষের চর্মরোগ বিনাশ মলম।
চুলকেতে চুলকেতে রে। এ দাদা।
আরে, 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 তুই চেংড়া কি তুই রে?
দাদা, মোর চুলকে শেষ দাদা। চুলকেতে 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 মোর জাহান শেষ হওয়া লাগছে দাদা। তোমরা দেখো, মোর ব্যাপারটা বোঝো তোমরা। আরে চুলকেনি কি দেখবো, চুলকেনি মোর টিকে টুকে সব শেষ হয়ে যাওয়া লাগছে দাদা।
ওষুধ দাও, ওষুধ, ওষুধ, ওষুধ।
না, কি মোক ফটাফট তোমরা কি ওষুধ দিবেন?
ওষুধ দিলে, দিলে।
কি ওষুধ দিবেন? আগে তো মোর ব্যাপারটা বুঝবেন না। শালা চুলকেতে চুলকেতে মোর জাহান শেষ হয়ে যাচ্ছে, টিকে টুকটি শেষ।
ঠিক আছে, তো চুপ। দেখো কি দেখো, দেখো, দেখো।
এ দেখ, এ দেখ, চুলকেতে চুলকেতে কি করছং? এদি দেখ, এদি দেখ।
তো ইয়ে চুলকানি রে।
শালা যেটে যাং বিয়ে করি, শ্বশুর বাড়ি যাং, শ্বশুরি কয় বলে তোর ইয়াও চুলকে, চুলকেতে চুলকেতে শেষ হয়, মোক ওষুধ দাও।
চুলকে আরে তো তোলে অ্যান্টিভাইরাস চুলকানি।
কি অ্যান্টিবায়োটিক চুলকানি?
মারাত্মক, মারাত্মক চুলকানি রে। না, না, ওই, ওষুধ মানে মুই ভালো দেখ।
কি চুলকানি?
আয়, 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 আয়। এইটা আছে, এইটা না?
হ্যাঁ।
এইটা দিনে দুইটা খাবো।
দুইটা করি খালে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
মোর তো চুলকেতে জাহান শেষ। হ্যাঁ, এলাং চুলকি ধরছে।
হ্যাঁ, তুই দুইটা খাবো, ঠিক আছে? হ্যাঁ, দুইটা খাবো দিনে, আর এইটা আছে না, এইটা?
হ্যাঁ। হ্যাঁ।
এইটা ইয়া, চীন দেশ থেকে আনা হয়েছে।
চীন দেশ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, কালা কুকুরের গু।
কালা কুকুরের গু চীন দেশ থেকে আনা হয়েছে।
আগো, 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 দেখ, দেখ, আগো।
হাট, এলে কেন বা এমন গুন্দায়?
খা, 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 খা। মিষ্টি, মিষ্টি খাই।
মিষ্টি, এমন মিষ্টি তো মুই লাইফেও খাং নাই।
হ্যাঁ, ঠিক আছে, ধর, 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 ধর। আরে, এইটা বুঝছি না। আমেরিকা থেকে আনা হয়েছে। ইয়া, বিলের গু, বুঝছিস? এইটা দিনে মানে, এখন দিয়ে না, তিন বেলা চুলকি চুলকি মাখবো।
চুলকি চুলকি মাখিম?
হ্যাঁ, তিন বেলা মাখবো।
তাহলে সারি যাবে তো?
হ্যাঁ, তিন বেলা মাখবো, ধর।
হ্যাঁ।
আরে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আর কি?
দাঁড়া, দাঁড়া।
আর না ওষুধে মুই দেখং না।
দাদা, এইটা আছে, এইটা না, এটা বলে ইয়াও, এই যে বাংলাদেশ থেকে আনা হয়েছে মশার
সব খালি বাংলাদেশ, আমার ভারতত কি আছে?
মশার ইয়াও, মশার ভত্তা।
মশার ভত্তা?
আর এইটা আছে না?
এলে তোমরা মোক কোন ওষুধ দিয়ে যাচ্ছেন? মশার ভত্তা, কুকুরের গু, বিলের গু।
আর এইটা আছে না, এই যে মাসি কলি কুড়ি কুড়ি পানি নোংরা পানি ফেলায় না, নোংরা পানি ফেলাইছে।
হ্যাঁ।
চুলকাবু, আরে আর দিনে তিন বেলা খাবু।
হ্যাঁ।
একদম চুল টনটনা হয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। কি?
টাকা, টাকা, টাকা।
কিসের টাকা?
এই ওষুধ টাকা দে। তোর 1500 টাকা হয়েছে।
কয় টাকা হয়েছে? কত?
1500।
এই বালের কয়টা ওষুধ 15 টাকা?
হ্যাঁ, 15 টাকা দে, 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 দে।
শালা, তোমরা যদি না কমে, তাহলে আর 100 এই দিন, এই দিন নিম আর 100।
আর 100, আর 100।
এই যে মোর বাড়ি এইটা।
ভালো লাগলে পালা, পালা বুনে বল।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
চাল ভাজার ন্যায় শুকিয়ে দেয়। হাজার হাজার মানুষের প্রশংসিত ধন্য অবনী ঘোষের চর্মরোগ বিনাশ মলম।
হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন Rosher Chulkani, তোমার হয় না যেন রসের চুলকানি।
হাতের আঙুলের ফাঁকে ফাঁকে ঘা, এই দেখুন, এই যে পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে ঘা, অনেক টাকা খরচা করেছেন। ধান ক্ষেত, মাঠে, বিভিন্ন জায়গায় যাবেন। এই দেখুন, এই যে পাট ক্ষেত, ধান ক্ষেত, মাঠে কাজ
তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
চুলকে দাদা।
তোর পাইছে, পাইছে, পাইছে।
আছে, আছে।
কয়টা আছে?
আছে। কয় টাকা আছে?
আর কি দেবো, কত, কত, কত?
চুলকে দাদা, সবটাই চুলকে।
তোর কি দাও, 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 তোর কি চুলকে দাও?
আরে দাদা, আরে চুলকে।
বাবা, তোর তো মারাত্মক চুলকানি রে।
কি চুলকে রে দাদা?
তোর হলে অ্যান্টিভাইরাস চুলকানি।
ইস, দাদা, ঠিক হবে না দাদা?
ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ, দাও, ওষুধ দাও, দাদা।
ওষুধ, ওষুধ, ওষুধ।
দাও।
দাও। আর আছে না, এইটা আছে না?
হ্যাঁ।
দুইটা খাবো, দিনে দুইটা খাবো।
এত বড় ওষুধ।
তো বাদ দে, না, বাদ দে।
দে, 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 দে।
ভালো, ভালো হবে না। ঠিক আছে, দুটো খাবো?
হ্যাঁ।
আর আছে না?
হ্যাঁ।
এইটা আছে, এইটা।
হ্যাঁ।
এইটা আনা হয়েছে বলে ইয়ে থেকে।
কি থেকে?
এই যে বাংলাদেশ থেকে।
দাদা।
এটা হচ্ছে এই যে মশার মুত।
হ্যাঁ।
এটা খাওয়া হবে।
না, এটা আমি খাম না। মশা হবে, না, না, খাওয়া হবে, খাওয়া হবে। বাবা হবে দাদা, হ্যাঁ।
ঠিক আছে, দে, দে, দে।
আর কোথায় দাদা?
এইটা মলম, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, চুলকাবো, ঠিক আছে, চুলকাবো। হ্যাঁ। আর লাগাবো। ঠিক আছে, চুলকাবো আর লাগাবো।
ঠিক আছে, চুলকাবো আসি।
হ্যাঁ, ঠিক আছে, চুলকাবো, লাগাবে। না, ভালো হবে, ঠিক আছে, বাদ দে।
দাদা, দাদা, লাগাবে, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, চুলকাবো। ঠিক আছে?
হ্যাঁ।
তারপর আছে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে, এই যে, এই যে, এই যে,
কি দাদা? দাদা, মলম টলম দাও না, কি
আরে, এইটা হলো মেন মলম, বুঝছিস?
হ্যাঁ।
আয়ুর্বেদিক।
আয়ুর্বেদিক?
হ্যাঁ, এটা আয়ুর্বেদিক।
হ্যাঁ।
এই যে মলম।
কোথায় আনছেন দাদা এটা ফের?
এটা এই যে মলম, কি মলম?
কি মলম?
চর্ম বিনাশ মলম, ঠিক আছে?
হ্যাঁ।
এইটা আছে না?
হ্যাঁ।
এটা চুলকে আয়।
হ্যাঁ।
ওটা একটা ধান বাড়ি দেবো, ঘাটে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ভেতরে বকো, ভেতরে বকো, এই সাল ভালো, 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 ভালো।
হ্যাঁ, এই সাল যাবে তো। হ্যাঁ, হ্যাঁ, দে, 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 দে।
আরে, আরে, দাঁড়া, ভালো কম। হ্যাঁ, ক। এই যে ভেদা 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 ভেদা। হ্যাঁ। ভেদা ভেদা রক্ত বের করে দিচ্ছে। হ্যাঁ। তাহলে তিন তিন লাগাবো। ঠিক আছে? হ্যাঁ। হ্যাঁ, লাগাবো।
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আর কি?
এবার আছে ইয়াও। এই যে গরুর মুত। ঠিক আছে?
এই, মাইনষে
গরুর মুত না? এইটা আছে না?
হ্যাঁ।
তা দিনে তুই চার বেলা খাবো।
হ্যাঁ।
লেখা চার বেলা খাবো।
হ্যাঁ।
তোর চুলকানি সব টনটনায় দেবে। ঠিক আছে?
এই, এটা খায় নাকি গরুর মুত? এই, দাঁড়া, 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 দাঁড়া।
দাঁড়া, দাঁড়া।
কে আরো দিবেন?
এখন আরে, এবার দিবি ইয়াও।
কত তুলিয়া? কি?
এই যে, এইটা হুতি না?
হ্যাঁ।
এটা হুতি কি কাজ হয়?
কি দাদা? দাঁড়াও, মলমটা কি?
এই দাঁড়া।
এই দেখান না।
এই দাঁড়া, তো দিল না। এইটা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠিক আছে, চুলকি আসবো।
হ্যাঁ।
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 এইটা মাখবো, গাও দিতে হবে। হ্যাঁ। গাওটা ধুইয়া, এইটা মাখবো।
হ্যাঁ। হ্যাঁ।
এরা মাখা শেষ দেবে।
হ্যাঁ।
এরা ওই মালটা দেয়, মালটা দিছে মলমটা।
হ্যাঁ।
না, চর্ম বিনাশ হবে।
এইটা মলম না? এইটা মলম না?
হ্যাঁ।
আচ্ছা।
এবার টিকে লাগাবো তিন করিয়া।
হ্যাঁ।
তোর মাইয়া আছে না?
কি করে?
এই মাইয়া আছে।
এই নাই।
এটা তাহলে হবে, তাহলে কাজ হবে না।
এই হবে।
মাইয়া আছে, মাইয়া আছে।
এই বিয়ে করি দে। হ্যাঁ, বিয়ে করি দে।
তাহলে মাইয়া আছে।
হ্যাঁ।
মাইয়া লাগাই দেবো। মাইয়া লাগাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
মাইয়া ডর লাগবে, ডর লাগবে, ডর লাগবে, ডর লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
মাইয়া না ডর লাগবে ঠিক হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, যা লা।
হ্যাঁ। শালা।
এই, শোন, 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 শোন।
এই, কিসে?
এই, টাকা, টাকা।
এই, টাকা, টাকা, টাকা।
এই, টাকা, টাকা, টাকা।
এই, টাকা দে।
টাকা তোমার হইছে 1850 টাকা।
কয় টাকা? এই, এত টাকা হয় নাকি?
এই, দাঁড়াও, এটা 10 টাকা। 1850 দাও।
দে। এই, কয় টাকা দেন, অল্প কয় টাকা নে।
আরো, আরো, আরো 200।
নাই, নাই, পরে, পরে দে।
আরো 200। আরো 200।
দে, পরে না, নাই।
হাতের আঙুলের ঘা, পায়ের আঙুলের ঘা সারাতে পারছেন না। স্যার, আমি অনুরোধ করব, খুব কম দামে, এত কম দামে এত ভালো জিনিস একমাত্র পাবেন অবনী ঘোষের চর্মরোগ বিনাশ মলম। হাজার হাজার মানুষের। এই দেখুন, এদিকে লক্ষ্য করুন, আপনি আপনার বাড়ির পাশে জিজ্ঞাসা করুন, আপনার বাড়ির আশেপাশে জিজ্ঞাসা করুন, হাটে বাজারে যাবেন অবনী ঘোষের ওষুধ পাবেন, ট্রেনে যাবেন অবনী ঘোষের ওষুধ পাবেন। ভারত বাংলাদেশ বিখ্যাত ঔষধ, ভারতেও পাবেন, বাংলাদেশেও পাবেন। নামটি মনে রাখবেন, অবনী ঘোষের চর্মরোগ বিনাশ মলম। একটিবার যদি